আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইদানিং যে আমরা এমসিকিউগুলো পরীক্ষা নিচ্ছি, এই অনেকেই দেখছি যে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো ভুল হচ্ছে। তো এই নিয়ে কোনো হতাশার বিষয় নয়। যেমন একটি এমসিকিউ সবাই ভুল করছেন, প্রায় ম্যাক্সিমাম প্রায় একশো চল্লিশ জন পরীক্ষা দিয়েছেন, এখানে নব্বই জনই ভুল করছেন। যে প্রশ্ন ছিল যে এজাহার একবার লিখি এজাহার একবার রেকর্ড হলে বা লিপিবদ্ধ হলে সেটাকে বাতিল করা যায় কিনা, তা আমি লিখেছিলাম নিম্নবর্ণের কোন বিধিতে, তো এখানে স্পেসিফিকভাবে দুশো তেতাল্লিশের বলেই দিছে ঝ ট খ ঠ এরকম। এখন পরীক্ষা হলে যদি প্রশ্নে দুইশো দুইশো তেতাল্লিশ থাকে, শুধু দুইশো তেতাল্লিশ থাকে, সেই ক্ষেত্রে আপনি দুইশো তেতাল্লিশ অন্যান্য যদি ঝ ট না থাকে তাহলে আপনি দুশো তেতাল্লিশ দিলে সঠিক হবে।
সবগুলো অপশন অন্তর্ভুক্ত।
কিন্তু যখন স্পেসিফিকভাবে আমরা দুশো তেতাল্লিশে বুরকে ঝতে পড়েছি, যে এজাহার একবার লিপিবদ্ধ হলে সেটা বাতিল করা যায় না। এরকম আরও কিছু কিছু এমসিকিউ আছে খুবই সহজ, আপনারা একটু মেন বইগুলোর প্রতি অনুসরণ করেন। এ পরীক্ষা হলে এই মেন বইয়ের যে সূচিগুলো একটু একটু বেশি বেশি দেখার চেষ্টা করেন। আমি পরীক্ষার আগ পর্যন্ত চেষ্টা করব যে আপনাদের এই এমসিগুলো শেষ করে দেওয়ার জন্য। আর মোটামুটি এখন যারা পরীক্ষা দিচ্ছেন এখানে এখানে আমরা চারটা মডেল টেস্ট নিয়েছি, আমি খাতা একাই দেখতেছি এবং একটু সময় লাগতেছে। এখানে রেজাল্ট শিট তৈরি করা আছে, আপনারা একটু কষ্ট করে একটু দেখে নেবেন সময় পেলে। আর রেজাল্টের জন্য কোনো টেনশন করবেন না। ম্যাক্সিমামই হচ্ছে রেজাল্ট এই তিনটা মডেল টেস্টে আমি দেখলাম যে সবাই হচ্ছে আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, ইভেন অনেকে দেখলাম একটা ছেলে পঞ্চাশশো পেয়েছে, পঞ্চাশে পঞ্চাশ। তো মডেল টেস্টে অন্যান্যগুলোও কিছু কিছু ম্যাক্সিমাম দেখছে সাতচল্লিশ আটচল্লিশ ঘরেও প্রায় অনেকেই পেয়েছেন। তো মোটামুটি মেন বইয়ের প্রতি জোর দেন। ইনশাল্লাহ আমি যে রেজাল্টগুলো তৈরি করতেছি একটু আপনারা দেখে নেবেন। আর সবার প্রতি শুভকামনা রইল, সবাই ভালো করবেন। আসসালামু আলাইকুম।